নমস্কার, আমি প্রতিমা, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো একদম গ্রামের একটি রান্না, অম্বলি শাকের টক। দেখো বন্ধুরা, আমাদের উঠানে অনেক অম্বলি শাক হয়েছে। এগুলো আজ তুলে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন আমি অম্বলি শাক তুলব, কিন্তু প্রচণ্ড রোদ্দুর। সামনে দেখো অনেক কচু শাকও হয়েছে। যাদের খাবারের প্রতি মুখে অরুচি, এই শাক রান্না করে খেলে মুখে রুচি ফিরে আসে। এবার আমি অম্বলি শাকগুলো বেছে নেব। আর যে ফলটা দেখছো বন্ধুরা, ওটা ফেলে দেব। আর পাতাগুলো একটা একটা করে বেছে নেব। এটা আমার উঠানের সামনের পরিবেশ বন্ধুরা। এবার আমার শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এইবার অম্বলি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ আছে 300 মতো, ওগুলো আমি ভেজে রেখেছি। এবার কড়াইটা উনুনে বসিয়ে অল্প তেল দিয়ে দেব। এই আম্বলি শাকের টক করতে বেশি তেল লাগে না। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আমি অল্প করে সরিষা। তারপর দিয়ে দেব এই ছোট চামচের 1 চামচ নুন। এইবার দিয়ে দেব কড়াইতে অম্বলি শাক। তারপর দিয়ে দেব ছোট চামচের 1 চামচ হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করব। এইবার আমি ওই চিংড়ি মাছগুলোর মধ্যে অর্ধেক চিংড়ি শাকের মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকব। অম্বলি শাকের টক রান্না শেষের পথে। এইবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকব। দেখো বন্ধুরা, আমি বাড়ির সবাইকে চিনি থেকে দূরে রাখার জন্য চেষ্টা করি, তাই আমি আজও চিনি ইউজ করব না। দেখো বন্ধুরা, আম্বলি শাকের টক কত সুন্দর মাখো মাখো হয়ে এসেছে, জিভে জল এসে গেল। হয়ে গেল আমার অম্বলি শাকের টক। এইবার আমি অন্য পাত্রে তুলে রাখব।
আমার মতো এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।